আসসালামু আলাইকুম দর্শক, আজকে সম্পূর্ণ পানির দামে পাবেন হচ্ছে একটি রাজকীয় বিলাসবহুল বিগ সাইজের একটা গাড়ি, সম্পূর্ণ পানির দামে। বিশাল সাইজের এই দৈত্যাকার গাড়িটা থাকবে সম্পূর্ণ পানির দামে। এটা হচ্ছে আপনার Hyundai H one একটি গাড়ি, দুই হাজার বারোর মডেল এবং দুই হাজার বারোতেই হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বিলাসবহুল গাড়ি। এই গাড়ি চিনেন না এমন কোনো লোক নেই, প্রত্যেকটা মানুষ এই গাড়িটা চিনেন। গ্রে কালার, আপনার দেখেন হেডলাইট কতটা ফ্রেশ, কতটা চমৎকার। হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল। খুব চমৎকার লেভেলের চমৎকার একটা গাড়ি। পনেরো থেকে ষোলো জন মানুষ এই গাড়িতে কিন্তু যে কোনো জায়গায় সফর করতে পারবেন। কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে কিন্তু নাই। চব্বিশশো সিসি সম্পূর্ণ তেলের গাড়ি। দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, চাওড়া চাকা দেখেন, একদম অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে। এবং দেখেন সাইজটা দেখেন গাড়ির কত বড় সাইজ। এবং এই গাড়িতে করে পনেরো থেকে ষোলো জন মানুষ এই গাড়িতে করে সফর করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। খুব সুন্দর চমৎকার লেভেলের চমৎকার একটা গাড়ি। দেখেন এই যে এই সিটগুলো একটু খেয়াল করেন, এখানে ড্রাইভিং সিট সহ এইখানেই টোটাল বসতে পারবেন প্রায় আপনার তিনজন মানুষ। দেখেন স্টিয়ারিং সাইডগুলো, অপশন ফাংশনগুলো কতটা চমৎকার, কতটা ভালো। কি স্টার্ট একটি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, অল অপশন হচ্ছে অটো। এখানটা দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার বললে ভুল হবে, এখানে একটা মনিটর আছে। এবং দেখেন উপরে সিলিং প্যাডগুলোর দিকে যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন যে কতটা যত্ন সহকারে এই গাড়িটা কিন্তু ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ জাপান কন্ডিশনে কিন্তু গাড়িটা আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এবং এই সাইডের কন্ডিশনগুলো দেখেন, একটা রাজকীয় গাড়ির কন্ডিশন যেরকম থাকে সেরকমই কিন্তু আছে। কতটা ফ্রেশ, কতটা চমৎকার লাগে গাড়িটা দেখতে। এসির কন্ডিশন কিন্তু খুবই মারাত্মক, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের। পনেরো থেকে ষোলো জন মানুষ এই গাড়িতে করে সফর অবশ্যই অবশ্যই করতে পারবেন। খুবই সুন্দর একটা গাড়ি, বারো মডেল, দু হাজার বারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এবং এই গাড়ির ভিতরে বসে থাকা অবস্থায় আপনি কিন্তু বাইরের তেমন একটা আওয়াজ পাবেন না। বিশাল সাইজের একটা গাড়ি। এবং এরকম একটা গাড়ি রাখতে কিন্তু স্পেসটাও কিন্তু সেই পরিমাণে কিন্তু লাগে। দেখেন ব্যাকলাইট, হেডলাইট, গ্লাস, কালার যাবতীয় যা আছে সব কিন্তু গাড়ির সাথেই কিন্তু অরিজিনাল। এই দেখেন আপনার H one Hyundai, চমৎকার একটা গাড়ি, তেপ্পান্ন সিরিয়ালে, ঢাকা মেট্রো চ। চাওড়া চাকার কন্ডিশন, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে এবং খুবই কম চলা একটা গাড়ি। যে দেখবেন এক দেখাতে গাড়িটা পছন্দ হবে। এই সমস্ত গাড়িগুলো কিন্তু খুব ভালো কিন্তু চলে এবং গাড়ির যেহেতু তেলের তেলে আছে, ইঞ্জিন কন্ডিশন কিন্তু খুবই ভালো, পারফরমেন্স খুবই ভালো আছে, খুব ভালো রান করে। এই গাড়ির টান কিন্তু হেভি, অনেক টান। এবং এই গাড়িতে কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা এখানে বসবেন তারা কিন্তু দেখেন আপনার সিটের পিছনে আপনার কাভারের মতো আছে, এখানে কিন্তু আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা গাড়ি। জাস্ট আপনারা একবার শোরুমে আসেন, গাড়িটা দেখেন, আশা করি প্রত্যেকের পছন্দ হবে। দেখেন সাইডগুলো খুব চমৎকার একটা গাড়ি। আপনি যদি চান যেমন যে জিনিসটা আপনার এখানে আপনি ডাউন করে রাখতে পারবেন, এভাবে ডাউন করে রাখতে পারবেন। এখানে যারা বসবেন চাইলে আপনারা বোতল বা আদার্স অনেক কিছু কিন্তু এখানে রাখতে পারবেন খুব সহজে। এবং এখানে যদি আরেকজন যদি বসার থাকে তা সেক্ষেত্রে এটাকে কিন্তু আবার এখানে একটু পুশ করে জাস্ট কিন্তু এটাকে উঠাই দিতে পারবেন। এ দেখেন, তাহলে এখানে কিন্তু আরেকজন বসার জন্য কিন্তু প্রস্তুত। খুব সুন্দর একটা গাড়ি। জাস্ট আপনারা rp cars centre একবার আসেন, গাড়িটা দেখেন, আপনাদের অবশ্যই প্রত্যেকের গাড়িটা পছন্দ হবে। Hyundai H one দু হাজার বারো মডেল, দু হাজার বারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটা গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সিসি হচ্ছে আপনার চব্বিশশো এবং headlight, backlight, fog light, glass colour সব গাড়ির সাথে অরিজিনাল আছে। এবং গাড়িতে আপনার সিট আছে হচ্ছে আপনার বারোটা, কিন্তু পনেরো থেকে ষোলো জন মানুষ বসতে পারবেন, সেই ক্যাপাসিটি কিন্তু গাড়ির আছে। বিশাল সাইজের একটা গাড়ি। তো বারো মডেল বারোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটা থাকবে আজকে সম্পূর্ণ পানির দামে, যেটা আপনাদেরকে ফার্স্টে বলেছিলাম। সম্পূর্ণ কিন্তু এক্সিও গাড়ির দামে কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, এক্সিও গাড়ির থেকেও আরও আরও একটু কম বাজেটে। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা। তারপরও যদি আপনার শোরুমে আসেন অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং এই গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। rp cars centre location পাঁচ বাই দশ মণিপুরিপাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে rp cars centre. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করেও কিন্তু আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।